এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর উঠে এসে দেখুন, কসবায় বাড়ি থেকে উদ্ধার মাথার খুলি ও হাড়। লালবাজার সূত্রে জানা গিয়েছে, বুধবার বাড়ির মালিক পুরসভার কর্মীকে সাফাই কাজের জন্য ডাকেন। তো বুঝতে পারছেন যে লালবাজার সূত্রে যেটা জানা গিয়েছে, বুধবার বাড়ির মালিক পুরসভার কর্মীকে সাফাই কাজের জন্য ডাকেন। পুরসভার কর্মীরা সেই কাজ করার সময়ে সেখানে হাড়গোড় এবং মাথার খুলির অংশ পড়ে থাকতে দেখেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই কসবায় এটি একটি পরিত্যক্ত বাড়িতে পাওয়া গেছে। দেখুন মাথার খুলি, তার সঙ্গে হাড়গোড় সমস্ত কিছু পাওয়া গেছে। তো এই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে, আপনারা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো দেখুন এখানে কি বলা হয়েছে। সম্পত্তিগত বিবাদকে ঘিরে বহু বছর অসমাপ্ত অবস্থায় পড়েছিল একতলা একটি বাড়ি। সেটির চারপাশে গজিয়ে উঠেছিল আগাছার জঙ্গল। সেই জঙ্গল দিন কয়েক আগে সাফাই হয়েছিল। বৃহস্পতিবার ওই একতলা বাড়ি থেকে উদ্ধার হলো মানুষের খুলি ও হাড়গোড়। কসবা থানার পুলিশ সেগুলি উদ্ধার করেছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়। উদ্ধার হওয়া খুলি ও হাড় ফরেন্সিক পরীক্ষায় পাঠানো হয়েছে। এদিন ঘটনাস্থলে গিয়ে জানা যায়, নির্মীয়মাণ বাড়িটি অনেক বছর ধরে অসমাপ্ত অবস্থায় পড়েছিল, যার জেরে বাড়িটির চত্বরে গজিয়ে গিয়েছিল আগাছার জঙ্গল, জমেছিল আবর্জনা। বাড়ি মালিকের এক আত্মীয় সামনেই একটি ফ্ল্যাট বাড়িতে থাকেন। তাঁরা জানান, ডেঙ্গির কারণে মাঝে মাঝে বাড়িটি পরিষ্কার করানো হয়। দিন কয়েক আগেও সাফাই হয়েছিল। দেবজিৎ সিংহ নামে বাড়ির মালিকের এক আত্মীয় বলেন, সম্পত্তিগত একটি সমস্যা ঘিরে বাড়িটি ওই অবস্থায় পড়েছিল। সেই সমস্যা মিটে গিয়েছে, কিন্তু এর মধ্যে এদিন সেখান থেকে খুলি ও হাড়গোড় উদ্ধার হয়। লালবাজার সূত্রে জানা গিয়েছে, বুধবার বাড়ির মালিক পুরসভার কর্মীদের সাফাই কাজের জন্য ডাকেন। পুরসভার কর্মীরা সেই কাজ করার সময়ে সেখানে হাড়গোড় এবং মাথার খুলির অংশ পড়ে থাকতে দেখেন। দ্রুত তারা কাজ বন্ধ করে বাড়ির মালিককে বিষয়টি জানান। এরপরে বাড়ির মালিক ওই রাতেই কসবা থানায় খবর দেন। রাতেই ঘটনাস্থলে যায় পুলিশ। এরপরে বৃহস্পতিবার দুপুরে খুলি ও হাড়গোড় উদ্ধার করা হয়। সেখান থেকে একটি খুলি এবং হাতের হাড়ের অংশ উদ্ধার হয়েছে। খুলিটি পিছনের অংশ ভাঙা ছিল। কে বা কারা হাড় ও খুলি ওই জায়গায় ফেলে গেল তা নিয়ে ধন্দে লালবাজারের গোয়েন্দারা। পুলিশ অবশ্য জেনেছে, ঘটনাস্থল থেকে কয়েকশো মিটার দূরেই একটি কবরস্থান রয়েছে। সেখান থেকে কোনোভাবে ওই খুলি ও হাড়গোড় এসেছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। একই সঙ্গে সিসি ক্যামেরার ফুটেজও খতিয়ে দেখছে পুলিশ। উল্লেখ্য, বুধবার সল্টলেকের সংযুক্ত এলাকা তারুলিয়াতেও একইভাবে খুলি ও একটি পায়ের হাড় উদ্ধার হয়েছিল। সেখানেও খুলিটি ভাঙা ছিল। তো এই ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।